আপনি যদি অন্তরের অন্তঃস্থল থেকে বলেন, হে কৃষ্ণকালী মা, আমি তোমার আশ্রয়ে, দেখবেন কৃষ্ণকালী মা আপনাকে একা রাখবেন না। বেঁচে থাকার তাগিদে আমাদের জীবনে যদি কখনো ঝড় ওঠে এবং সেই ঝড়ে আমাদের জীবন যদি ওলটপালট হয়ে যায়, তাহলে ভয় পাবেন না, আপনাকে কৃষ্ণকালী মা ধরে রাখবেন। মায়ের মধ্যে এমন এক অলৌকিক শক্তি আছে যা আপনাকে পুনরায় উঠে দাঁড়ানোর শক্তি প্রদান করবেন। তিনি সব সময় আপনার অন্তরের গভীরে বসে আছেন। তাই যতই সময় খারাপ আসুক, আমরা নিজেকে কখনোই হারিয়ে ফেলব না। জীবনে চলার পথে ভালো মন্দ যাই আসুক, সব সময় মায়ের শরণ নিয়েই চলব। যদি নিজের লক্ষ্যে অটল থাকি আর মায়ের মন্ত্র জপ করি, দেখবেন তখন আমরা ভিতর থেকে শক্তিশালী হয়ে উঠব। যে জানে সে একা নয়, কৃষ্ণকালী মা তার সাথে আছেন, তাহলে সে কখনো ভেঙে পড়ে না। সুতরাং সব কিছু ছেড়ে কৃষ্ণকালী মায়ের চরণে নিজেকে আত্মসমর্পণ করলে তিনি আমাদের রক্ষা করবেন। তাই প্রতিদিন নিজেকে একটু সময় দিন মায়ের মন্ত্র জপ করার জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র উচ্চারিত হওয়ার ফলে আভ্যন্তরীণ শক্তি উৎপন্ন হয় এবং আপনার জীবনও আলোকিত হয়ে উঠবে। আমাদের জীবনের ভালো মন্দ সময়ও ক্ষণস্থায়ী, যা চলছে তা একদিন থেমে যাবে। যে এই সত্য বোঝে তার জীবন থেকে অস্থিরতা মুছে যায় এবং তার মন এক নব আলোয় ভরে ওঠে। আমরা কৃষ্ণকালী মাকে যদি সত্যি সত্যি ভরসা করি, তাহলে মনটা হালকা হয়ে যায়। ভরসা করলেই দুশ্চিন্তা কমে যায়। জীবনে যখন সমস্যা আসে, আমরা প্রথমেই চিন্তা করি এবার কি হবে। কিন্তু কৃষ্ণকালী মাকে যদি আমরা সব সময় স্মরণ করি, তাহলে মা তার সন্তানদের সব সময় আগলে রাখেন। যদি আপনার সম্পূর্ণ আস্থা মায়ের প্রতি থাকে, তাহলে কোনো দুশ্চিন্তাই আপনাকে স্পর্শ করতে পারবে না। ভরসা মানেই ঈশ্বরের উপর নির্ভরতা। বাইরের পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি আপনার ভিতরে ভরসার আলো জ্বলে ওঠে, তবে সেই আলোতেই আপনি নিজেই নিজের পথ খুঁজে বার করে ফেলতে পারবেন। সুতরাং আপনি অন্তর থেকে বলুন, হে কৃষ্ণকালী মা, আমি জানি তুমি আছো, আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা করি। তারপর দেখুন কিভাবে আপনার জীবনের পথে অজানা শান্তি ছড়িয়ে পড়বে। এই জগতে একা কেউ টিকে থাকতে পারে না। আমরা সবাই কাউকে না কাউকে ভালোবাসি, বিশ্বাস করি, কিন্তু সম্পর্ক যতই মধুর হোক না কেন, কখনো কখনো সেখানে ফাটল ধরে, আঘাত লাগে। তখন আমাদের মনে পড়ে যায় সেই একজনের কথা, যিনি কখনো ছেড়ে যান না, কখনো ভুল বোঝেন না। তিনি হলেন এ যুগের কৃষ্ণকালী মা।
সম্পর্ক মানে নিঃস্বার্থতা। যখন আমরা কারোর থেকে কোনো আশা না করে ভালোবাসি, তখন সেটি পরিণত হয় এক পবিত্র বন্ধনে। সম্পর্ক মানে ভগবানের উপস্থিতি অনুভব করা। যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন সেই প্রেমে যেন কৃষ্ণকালী মা বাস করেন। যে যেখানে যে অবস্থাতেই হোক না কেন, যদি কৃষ্ণকালী মাকে স্মরণ করেন, সেখানেই মায়ের উপস্থিতি থাকে। সুতরাং সততার আলোয় আমাদের প্রতিটি সম্পর্ক হয়ে উঠুক পবিত্র। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।